এমা চাবিগুলো নিয়ে খেলা করছে। এই চাবিগুলো দাও, যাও তুমি খেলনা নিয়ে খেলা করো গা, ওগুলো নিয়ে কেন খেলা করছো? এখন হারিয়ে দিলে কি হবে?
না না, দেব না।
দাও দাও দাও। আরে দেখো চলে যাচ্ছে, যাচ্ছ কেন, যাচ্ছ কেন? আরে দাও দাও, চাবিগুলো দরকার। ওই এই মেয়েটা কি যে করে না, দেখো ওখানে উঠে দাঁড়িয়ে আছে, দেবে না তো? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি মজা, দাঁড়াও। কি করা যায়, কি করা যায়? একটা ভালো আইডিয়া আসছে।
খালি সারাক্ষণ মেয়েটাকে জ্বালাতন করার আইডিয়া না, দাঁড়াও।
চাবিটা দে, তাড়াতাড়ি চাবিটা দে বলছি।
হা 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 হা। তো পাপা আমাদের ভয় দেখাচ্ছে।
এই তুই ওকে ভয় দেখাচ্ছিস কেন?
হ্যাঁ, ওরে বাবা রে, এটা আবার কে রে? ও বাবা রে, আমি ওকে চাবিটা নেওয়ার জন্য ভূত সেজে ওকে ভয় দেখাচ্ছিলাম, তুমি আবার ভয় দেখাতে গেলে কেন?
তুমি ওকে ভয় দেখাচ্ছিলে কেন? ভালো করে বললেই দিয়ে দিত।
এ বাবা, কারেন্টও তো নেই, কোথায় গেল ছেলেটা? মোমবাতিটা জ্বালিয়ে দেখি তো। বাবান, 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 এই ওটা কি?
আমি তোকে খাবো। মা, তোমার কি হয়েছে?
কিছু না বাবা, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
আমি তো আমার বন্ধু মেয়ের সঙ্গে খেলা করছিলাম, কিন্তু তুমি কাঁদছো কেন?
ওই একটা আরশোলা দেখেছিলাম। কে ওরে মিলি বন্ধুরে বাবা, আমি কি তাহলে অন্ধকারে কিছু ভুলভাল দেখলাম? থাক, এখন আর জিজ্ঞাসা করব না। ঠিক আছে, চ ঘুমা।
এই অনেক হয়েছে, এবার তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমি এক্ষুনি বাথরুম থেকে আসছি। জিহান, দরজাটা খুলে দেখো তো কে এসছে।
হাই,
তুমি আবার কে?
আমি জোকার। তুমি আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ, আমারও তো কোনো বন্ধু নেই।
চলো আমরা খেলা করি।